পবিত্র কোরআন পড়ে ভুল অর্থ করে মানুষ জাহান্নামে যাবে, এটাও পরিষ্কার। ইসলাম জানতে গিয়ে মানুষ পথভ্রষ্ট হবে, এটাও পরিষ্কার। ইসলাম একমাত্র মনোনীত দিন, এছাড়া কোনো দিন পৃথিবীতে নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিনটি প্রচার করে গেছেন তার নাম ইসলাম, এর বাহিরে অন্য কোনো দিন নেই। আল্লাহ বলছেন সূরা আল ইমরান 19 নম্বর আয়াতে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকটে মনোনীত দিন হলো ইসলাম। সূরা আল ইমরান 85 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ব্যতীত আর কোনো ধর্ম, আর কোনো দর্শন, আর কোনো মতবাদ যেই তালাশ করবে, ওই ব্যক্তির পক্ষ থেকে তা কবুল করা হবে না। ওই ব্যক্তি কিয়ামতের মাঠে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এটা আল্লাহর পরিষ্কার ঘোষণা। দুইটা জিনিস প্রমাণিত হলো, একমাত্র দিন আল্লাহর নিকটে, সেটা হলো ইসলাম। দুইটা জিনিস দুই নম্বর প্রমাণিত হলো, এটা স্বচ্ছ, এটা পরিষ্কার, এটা অভ্রান্ত, এটা নিষ্কলুষ, এটা দীপ্তিমান, পরিষ্কার, এর মধ্যে কোনো ত্রুটি, দুর্বলতা, সন্দেহ কিছুই নেই। কিন্তু এরপরে কিছু সংখ্যক মানুষ কোরআনের আয়াত পড়ে বিভ্রান্ত হয় কেন? আপনারা মনে করছেন কোরআন পড়ে বিভ্রান্ত হয়? কতটা দলিল নিবেন আপনি? মানুষ কোরআন পড়ে বিভ্রান্ত হয়েছে। বায়েজিদ বোস্তামি নামে একজন ব্যক্তি আছে, খুব পরিচিত। এই ব্যক্তি কোরআন পড়তে গিয়ে বিভ্রান্ত হয়ে নিজেকেই আল্লাহ বলে দাবি করেছেন। অথচ বায়েজিদ বোস্তামি মাজারের সাথেই মসজিদও রয়েছে চিটাগঙ্গে। যদি বায়েজিদ বোস্তামি নিজেকে আল্লাহ বলে থাকে, তাহলে সেজদা তো তাকেই করতে হবে, মসজিদ কেন তৈরি করা হলো? নিজেই বলছেন আমি আল্লাহ। একজন ব্যক্তি যার নামের শেষে বলা হয় জারুল্লাহ, শুরুতে বলা হয় তাফসিরে কাশশাফের প্রণেতা জারুল্লাহ জামাখশারী, তার ভাষাগত জ্ঞান, তার ভাষার আলংকারিক দিক, বালাগাত, ফাসাহাত এত চমৎকার, বিশ্বে ভাষাগত দিক থেকে এত বড়, এত শ্রেষ্ঠ তাফসীর দ্বিতীয়টি নেই। তাই তাকে উলামায়ে কেরাম বলেছেন জারুল্লাহ, আল্লাহর পরিবার। তিনি পর্যন্ত তাফসির করতে গিয়ে মুতাজিলি হয়ে গেছেন, যার কারণে তিনি সঠিক পথ পাননি, তার তাফসির গ্রহণযোগ্য হয়নি।
আরেকজন মুফাসসিরের কথা যদি বলি, মুফাসসির আল্লামা কাজী নাসিরউদ্দিন বাইজাবি তাফসিরি বাইজাবি লিখেছেন, প্রণয়ন করেছেন, সম্পূর্ণ তাফসির করেছেন দর্শন ভিত্তিক, নিজস্ব মন মোতাবেক। অথচ এই দুইটি তাফসির যদি পড়াতে পারে বাংলাদেশে, উপমহাদেশে, তাকেই শ্রেষ্ঠ আলেম বলা হয়, তার মতো বড় আলেম কেউ নেই। কারণ তাফসিরে কাশশাফ পড়ায়, তাফসিরে বাইজাবি পড়ায়, বিশাল ব্যাপার। আসলেই বাস্তব, তার যে ভাষা যে স্পষ্টভাবে উল্লেখ করতে পারেন, তাকে শ্রেষ্ঠ আলেম বলাই উচিত। অথচ তাফসির গ্রন্থটা সৌদি আরবে, কুয়েতে, সিরিয়ায়, লিবাননে, ইয়েমেনে, এই সমস্ত দেশগুলোতে গ্রহণযোগ্য নয়, যেটা বাংলাদেশে, ভারত, পাকিস্তান, বাংলাদেশে এটা সবচেয়ে গ্রহণীয় তাফসির। এটা দুঃখজনক। সেই সাথে আরেকটি তাফসিরের কথা বলি, সেটা হলো তাফসিরে জালালাইন। অনেক জায়গায় ত্রুটি আছে তার কথায়, এমনকি বিসমিল্লাহির রহমানির রহিম এই বাক্যটারও, এই আয়াতটিরও অর্থ ভুল করেছেন জালালউদ্দিন মহাল্লি। আমি শুধু ইঙ্গিত দিলাম, কোরআন পড়ে কোরআনের তাফসির করতে গিয়ে মানুষ বিভ্রান্ত হয়, অসংখ্য মানুষ বিভ্রান্ত হয়েছে। হ্যাঁ, আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা বাকারা 26 নম্বর আয়াতে, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আল্লাহ বহু মানুষকে এই কোরআন দ্বারাতে পথভ্রষ্ট করেন, বহু মানুষকে আল্লাহ পথ দেখান। ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন, আর আল্লাহ যাদেরকে পথভ্রষ্ট করেন তারা ফাসিক ছাড়া কেউ নয়। এটা আল্লাহর বাণী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মূল সহিহ মুসলিমের 118 পৃষ্ঠা খুলুন, আল্লাহ রাসূল বলছেন, ওয়াল কোরআন হুজ্জাতাল্লাহ আও আলাইক। সাহাবীরা শুনে রাখো, এই কোরআন কাল কিয়ামতের মাঠে তোমার পক্ষে সাক্ষী দিয়ে তোমাকে জান্নাতে নিয়ে যাবে, অথবা এই কোরআন তোমার বিপক্ষে সাক্ষী দিয়ে তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। আরো স্পষ্ট, কোরআন যে সাক্ষী দিবে বহু জায়গায় আছে। সবচেয়ে ভালো প্রমাণ এসেছে বাইহাকির সোয়াবুল ইমান, হাদিসটি সনদ সহিহ, 3638 নম্বর হাদিস। এই হাদিস স্পষ্ট, কোরআন কাল কিয়ামতের মাঠে আল্লাহকে বলবে, আয় রব ইন্নী মানাতুহু নাউমা ফিল লাইল ফাশাফিনি ফিয়া। আল্লাহ, হে আমার রব, এই ব্যক্তিকে আমি রাত্রির ঘুম থেকে বাধা দিয়েছিলাম, সে রাত জেগে জেগে কোরআন তেলাওয়াত করেছে, আমি তার পক্ষ থেকে সুপারিশ করছি, আমার সুপারিশ কবুল করুন। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোরআন এবং সিয়াম সম্পর্কে ফায়ু সাফান, দুইজনের সুপারিশই আল্লাহ কবুল করবেন এবং তাদেরকে জান্নাত দেবেন।
তো পবিত্র কোরআন সাক্ষী দিবে। আল্লাহ রাসূল বলছেন, এই কোরআন তোমার পক্ষেও যেতে পারে, তোমার বিপক্ষেও যেতে পারে। যারা বিধান পেয়ে, শরীয়ত পেয়ে ভুল অর্থ করেছি, তাদের পরিণাম খারাপ হওয়ারই কথা।